নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, বোয়াল মাছের রেসিপি। তোমরা তো অনেক রকমভাবে খেয়ে দেখেছো, একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো চলো কী করে আমি রেসিপিটা তৈরি করছি দেখা যাক। তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত স্কিপ করো না। স্কিপ করে করে দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে, রান্নাটা ঠিকমতো হবে না। তাহলে লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত পুরোটাই দেখার অনুরোধ রইল। আমি এখানে বোয়াল মাছ নিয়েছি, আজকে আমি বোয়াল মাছ বানাবো। এখানে 500-র মতো বোয়াল মাছ আছে। তোমরা বোয়াল মাছের অনেক রেসিপি খেয়েছো, ট্রাই করেছো, কিন্তু আজকে আমি যে রেসিপিটা বানাবো বলছি একবার হলেও বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। তাহলে আগে কী করবো, বোয়াল মাছটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করব। নুন, হলুদ, সর্ষের তেল আর একটু লেবুর রস দিয়ে আমি ম্যারিনেট করব। লেবুর রসটা দিলে কী হবে, বোয়াল মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা লাগবে না। অনেকেই বোয়াল মাছের আষ্টে গন্ধের জন্য খেতে পারে না, কিন্তু লেবুর রস দিয়ে নিলে আষ্টে গন্ধটা চলে যাবে, বোয়াল মাছে কোনো গন্ধই থাকবে না, আরামসে খাওয়া যাবে। তাহলে চলো আমি এবার বোয়াল মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো। আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, নুন, হলুদ, সর্ষের তেল, লেবুর রস দিয়ে 10 মিনিটের জন্য এবার রেখে দেবো। আমি এখানে 10 থেকে 12টা রসুন, 4-5টা কাঁচা লঙ্কা আর 2 চামচ সাদা সর্ষে নিয়েছি। এর একটা পেস্ট তৈরি করে নেব আমি সুন্দর। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে মাছগুলো আমি ভেজে নেব। তেলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে কী হবে মাছটা ভাজার সময় আর লাগবে না। আর একটু দিয়ে দেবো হলুদ। বোয়াল মাছ কিন্তু ভাজার সময় খুব পরিমাণে ছিটকায়, কারণ যেই মাছের আঁশ নেই সেই মাছ কিন্তু ভাজার সময় ফটফট করে ফোটে। তার জন্য একটু নুন আর হলুদ দিয়ে দিলে মাছটা আর ফুটবে না, তাও একটু সাবধানে ভাজতে হবে। আমি 3 পিস করে দিয়েছি, সবগুলো মাছ একসঙ্গে দেবো না, তাহলে ভেঙে যাবে। লাল লাল করে এপিট ওপিট করে আমি ভেজে তুলে নেব। আমি মাছগুলো দু পিঠে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো একটা প্লেটে তুলে নেব। দেখো আমি সবগুলো মাছ ভেজে লাল করে তুলে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার মশলাটা আমি রেডি করবো মাছের জন্য। তাহলে দেখতে থাকো আমি কি কি মশলা ব্যবহার করছি। আমি কড়াইটা ভালো করে গরম করে নেব, তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। সর্ষের তেল ভালো করে গরম না করলে কী হবে, সর্ষের তেলের মধ্যে একটা গন্ধ থাকে কাঁচা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল থেকে দেবো একটা ধোঁয়া ছাড়তে শুরু করবে, তেলের কালারটাও পাল্টে যাবে, তখন মনে করবে যে সর্ষের তেলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এখানে ফোড়নে দেবো কালো জিরে আর গোটা জিরে দুটোই আমি মিক্স করে ফোড়নে দেবো। এই কালো জিরে আর গোটা জিরে ফোড়নে দিলে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
ফোড়নটা আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, জল ছাড়া পেস্ট করার চেষ্টা করবে। আর খুব ভালো করে পেঁয়াজের পেস্টটাকে লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজের পেস্টটাকে আমি একদম খুব ভালো করে ভেজে নিয়েছি, ওর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। একদম দেখো বাদামি বাদামি হয়ে এসছে। এটা আমার পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, সর্ষে আর রসুনের পেস্টটা দিয়ে এটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষাবো। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কাঁচা লঙ্কা আর রসুনটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দুটো টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এটা দিয়েও আমি খুব ভালো করে কষাতে থাকবো। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। আমি টমেটোটা দিয়েও খুব ভালো করে কষিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। রঙের জন্য দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দেবো ধনে পাউডার। সব মশলাগুলো দিয়ে এবার আমি মিক্স করে নিয়েছি। পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষাতে থাকবো। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা কিন্তু একটু ঠিক গ্রেভি হবে, ঠিক আছে? খুব পাতলা হলে খেতে ভালো লাগবে না, খুব একদম খুব গাঢ়ও হবে না, আবার খুব পাতলা। এইভাবে একবার বোয়াল মাছ রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমি ফুটতে দেব, ফুটে গেলে মাছগুলো আমি দিয়ে দেবো। ঠিক এই টাইপের। কারণ মাছগুলো দেওয়ার পরে ফুটালে আর একটু ঘন হবে, এই জন্য আমি এইটুকুনি জল অ্যাড করলাম। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ফোটাবো। নুনটা কিন্তু চেক করে নেবে এই সময়।
একটু ফুটিয়ে নেব, তাহলে কী হবে, মাছের ভিতরে মশলাগুলো ঢুকবে। ঝোলটা দেখো টকবক করে ফুটছে। এবার আমি দুটো চেরা কাঁচা লঙ্কা, একদম ঠিক হয়ে গেছে, আর উপর থেকে একটু ধনে পাতা কুচি আমি দিয়ে দেবো। কেমন হয়েছে বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে ওহ বোয়াল মাছের ঝাল একদম জমে যাবে। এরকম এক পিস বড় বোয়াল আর গরম ভাত, সঙ্গে একটু কাঁচা লঙ্কা। তাহলে অনুরোধ রইল একবার হলো বাড়িতে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে রেসিপিটা। তাহলে অবশ্যই বানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, অনুরোধ করে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও। তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমাকে এরকমভাবেই সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তোমরা যদি এরকম সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। তাহলে আশা করি তোমাদের আজকের রেসিপিটা তো ভালোই লেগেছে। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব।